আসসালামু আলাইকুম। বহুকাঙ্ক্ষিত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিষ্ট_কাম_বেঞ্চ_সহকারী পদের পরীক্ষা কিন্তু আজকে অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষার তারিখ 25/4/2025, সময় ছিল 1 ঘন্টা এবং 100টা এমসিকিউ ছিল। তো প্রশ্ন সমাধান হচ্ছে, প্রথমে the word colossal is synonymous with wonderful. এরপর আছে √80 যোগ √125 সমান সমান 7, এর অ্যান্সার হবে 9√5। ভিডিওটি বড় হয়ে যাবে তাই বিস্তারিত অঙ্ক করে দেখালাম না। এরপর আছে 1 + 6x - 7x² সমান, এটার অ্যান্সার হবে 1 - x into 1 + 7x। এরপর আছে অংশ ও অংশ, এই শব্দগুচ্ছের অর্থ হচ্ছে প্রথম অংশ অর্থ ভাগ আর দ্বিতীয় অংশ অর্থ স্কন্ধ। এরপর আছে England is dash European country, এর উচ্চারণ ইউ বা ওয়াইয়ের মতো হলে তার আগে এ বসে, সো এ হবে। Our teacher makes us work very hard. তারপরে যতই পরিশ্রম করবে ততই ফল পাবে কোন শ্রেণীর বাক্য? যতই ততই আছে, তার মানে এটি যৌগিক বাক্য। তারপরে আছে the main object of a conjunction is to connect. তারপরে if I were you I dash handle the situation more careful, এটা হবে will handle. তারপরে 5 + 8 + 11 + 14 + ধারাটির কোন পদ 383 হবে? উত্তর হবে 127। কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? 12টি থাকে। The synonym of franchise is all of the above, অর্থাৎ সবগুলোর অ্যান্সারই এখানে হবে। তারপরে নিচের কোন বাক্যটি বানানটি শুদ্ধ? মহত্ব, মহৎ অতএব ব হবে। 25-এর 25% কত? 6.25 অ্যান্সার হবে। তারপর বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? IBM। অবাঙালি কর্তৃক রচিত বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? কুহেলিকা। তারপরে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? দিগদর্শন। পানিতে দ্রবণীয় ভিটামিন হচ্ছে ভিটামিন ই। তারপরে choose the correct antonym of the word exuberant, এটা হবে অ্যাপাথেটিক। সাধারণত কোনটি নষ্ট হলে বিপ সাউন্ড দেয়? র্যাম। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতাটি কত সালে প্রকাশিত হয়? 1921 সালে। সার্ভে অ্যাক্ট পাশ হয় কত সালে? 1975 সালে। তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? এটি হচ্ছে প্রমথ চৌধুরীর। She was sliding into depression. He lives with honest means. সরল কোণের মান পরিমাণ কত? 180 ডিগ্রি। এখানে যুক্তবর্ণটি হবে ইয় যোগ চ, ইয় চ। তারপরে জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম হচ্ছে আর্ট অফ ট্রিয়াম্প।
বিশ্বের সবচেয়ে বেশি সৌরবিদ্যুৎ উৎপাদনকারী দেশ কোনটি? চীন হবে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বিদ্বান শব্দের সঠিক স্ত্রীবাচক হচ্ছে বিদুষ। এখানে ক এবং ঘ সেম শব্দ, তার মানে দুটোই হবে। Too many cooks spoil the juice. মৃদঙ্গ শব্দটির সন্ধিবিচ্ছেদ হচ্ছে মৃদযোগ অঙ্গ মৃদঙ্গ। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? তৈরি পোশাক হবে। একটি বৃত্তের কেন্দ্রস্থ কোণ 120 ডিগ্রি হলে বৃত্তের পরিধিস্থ কোণ কত হবে? 60 ডিগ্রি। ABC ক্রমিক সমানুপাতিক হলে নিচের কোনটি সঠিক? B square is equal AC. শিকড় শব্দের অর্থ কী? শিকড় শব্দের অর্থ হচ্ছে জলকণা। কোন উপসর্গগুলো খাঁটি বাংলা ও তৎসম উভয় ভাষায় আছে? আ, সু, বি, নি, এই চারটি শব্দ, অর্থাৎ ডি অ্যান্সার। বায়ুমণ্ডলের শতকরা কত ভাগ কার্বন ডাইঅক্সাইড বিদ্যমান? 0.41% বা 40%। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, কোন কবিতার অংশ? এটা হচ্ছে 2 বিঘা জমির। পরপর তিনটি সংখ্যার গুণফল 210 হলে তাদের যোগফল কত? 18, অর্থাৎ তিনটি সংখ্যা বের করার পরে সংখ্যা তিনটিকে যোগ করতে হবে। কোনটি operating system? Windows operating system. ইউনেস্কোর পিসটি পুরস্কার 2024 সালে কে লাভ করেন? Doctor Muhammad Yunus. Optimist hope as pessimist, এটা হবে ডাউট। ব্লু ইকোনমির সাথে কোনটি সম্পর্ক? সমুদ্রের সম্পর্ক। Ulysses is a poem written by A Tennyson, অর্থাৎ ডি হবে অ্যান্সার। কোন ধরনের প্রিন্টার কাগজের উপর কালি স্প্রে করে? Ink jet. কম্পিউটারের হার্ট বলা হয় তাকে সিপিইউকে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোন হিমালয় থেকে দেখা যায়? কাঞ্চনজঙ্ঘা। তারপরে আছে সার্ভে ও সেটেলমেন্ট ম্যানুয়াল পাশ হয় 1935 সালে। তারপরে আছে he parted dash his friends in tears, with হবে, he parted with his friends in tears. নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তম? 14/17। এই ভগ্নাংশটি এই চারটি ভগ্নাংশের ভিতরে বড় আছে। আপনারা একটু খাতায় নিজে নিজে প্র্যাকটিস করে নেবেন। তারপরে গ্রাফিতি কি? গ্রাফিতি হচ্ছে দেয়াল লিপি ও দেয়াল চিত্র। এলডিসি থেকে মুক্ত হলে বাংলাদেশ কয়টি সুবিধা হারাবে? দুঃখিত, এটার অ্যান্সার দিতে পারলাম না। কোন শব্দগুলোকে বাগধারা বোঝায়? শিরের সংক্রান্তি দ্বারা বাগধারা বোঝায়। এরপরে আছে m plus 1 by m সমান 3 হলে m to the power 4 plus 1 by m to the power হবে অ্যান্সার 27। এটার অ্যান্সার আমরা করে দিতে পারলাম না। If winter comes can spring be far behind is written by P.B. Shelley. The word garrulous means talkative, অর্থাৎ এটা দ্বারা সিনোনিম বুঝিয়েছে বা শব্দের অর্থ। জলস্থলে কোন সমাস? জলস্থলে অলুকদ্বন্দ্ব সমাস। তারপরে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন জারি করা হয় 1950 সালে।
তারপরে গিন্নি শব্দটি কোন ধরনের শব্দের অন্তর্গত? অর্ধ তৎসম। বাংলাদেশের প্রথম জিআইপি পণ্য হিসেবে স্বীকৃতিপ্রাপ্ত জামদানি শাড়ি। অঙ্কটা একটু নিজেরা চেষ্টা করে নেবেন, অ্যান্সার হবে 27। আইনি আকবরী গ্রন্থের প্রণেতা হচ্ছে Abul Fazl. Did you stay here before? ডিডের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। এই suffix can be added with break, breakage হবে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ হচ্ছে 8টি। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে সর্বশেষ আসেন 15ই মার্চ 2025। স্কলার ইগনোরেন্ট, এটা হবে hard working lazy. 7 days have passed since I met you. নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? স্পিকার। চর্যাপদের কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? Bhusukupa. The phrase man of parts means talented. What is the correct spelling? PSEUDONYM। নিচের কোন শব্দে মূর্ধন্যের ভুল প্রয়োগ হয়েছে? ক্রমণ। The paper clip attached the papers together. একটি বর্গক্ষেত্রের কর্ণদৈর্ঘ্য 4√2 একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে 16, অর্থাৎ 16। XYZ। বজ্রপাতের ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উৎপাদন হয়ে থাকে? নাইট্রোজেনের। Which passive voice হবে he was annoyed with me. WW এর জনক টিম বার্নার্স লি। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে নাম প্রত্যাহার করেছে, এটা সম্ভবত ইতালি হবে, তো এটা সঠিক উত্তর বলা যাচ্ছে না। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা হবে 98.4 ডিগ্রি। নিচের কোণটি মৌলিক সংখ্যা নয়, 253। একটি কোণের মানটা সম্পূরক কোণের মানের অর্ধেকের মান, কোণটির মান হবে 60 ডিগ্রি। তারপরে এই একটা অঙ্ক। তারপর চাহিদা শব্দটি কোন ভাষা থেকে আগত? পাঞ্জাবি। আগের প্রশ্নটির উত্তর পাওয়া যায়নি, তাই বলতে পারছি না। তারপরে একটি অঙ্ক আছে, কাঁচা মিঠা সঠিক ব্যাসবাক্য হচ্ছে যা কাঁচা তাই মিঠা, কাঁচা মিঠা। He gave up playing football when it is dark. Gave আপের ভার্ব হবে আইএনজি। তারপর আছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘুরে এক সেকেন্ডে ঘুরবে 540 ডিগ্রি। শন শন কী ধরনের শব্দ? শন শন এখানে কোনোটি হবে না, এটি হচ্ছে দ্বিরুক্ত শব্দ হবে। সমুদ্র শব্দের প্রতিশব্দ হচ্ছে তোনিধি, সি নাম্বার। লবণ শব্দের বিশেষ্য কোনটি? লবণাক্ত। Let's go on a picnic, let's go হয় শ্যাল we. এটার অ্যান্সার হবে 0.9। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। পরবর্তী আপডেট পেতে সাথে থাকবেন।